এভিয়েশনের চেয়ারম্যান এবং মন্ত্রণালয়ের সচিব এবং সকল আমরা যারা এটার সাথে সংশ্লিষ্ট সকলে মিলে আমরা পরিদর্শনের উদ্দেশ্যে এখানে এসেছি। তো আমরা আশা করি আমাদের যে কাঙ্ক্ষিত সময় আছে অক্টোবর মাঝামাঝির দিকে ইনশাল্লাহ আমরা শুরু করব, এখানে আন্তর্জাতিক বিমান অপারেশন শুরু করব। সেটা তো সকল প্রকল্পই বিগত সরকার যা করেছে সেখানে দুর্বৃত্তায়ন থেকে শুরু করে হয়েছে। এখন আমাদের এই প্রকল্প যেটা প্রায় সত্তর আশি ভাগ কাজ শেষ হয়ে গিয়েছে, আমাদের তো শেষ করতে হবে। আমাদের এখন কাজটাকে শেষ করাটাই হচ্ছে মূল লক্ষ্য। আর এটার ব্যাপারে আপনারা জানেন যে সিভিল এভিয়েশনের বিভিন্ন প্রকল্পের ব্যাপারে দুদক অনেকগুলো মামলা তদন্ত করছে। সো সেটা দুদক দুদকে তদন্ত করবে। আমাদের কাজ হচ্ছে প্রকল্পগুলোকে শেষ করা, কারণ সম্পদ যদি আমরা ব্যবহার করতে না পারি তাহলে সম্পদ তৈরি করে যে দায়টা আমরা তৈরি করেছি সেই দায় তো আমাদেরকে দিতে হবে। সো ব্যবহার করলে এখন চিটাগংয়ে প্রায় যাতায়াত মিলে পঞ্চাশটা ফ্লাইট ডোমেস্টিক্যালি অলরেডি অপারেট করছে এবং আমরা ইন্টারন্যাশনালি ইনশাল্লাহ যখন অপারেট করব তখন আরও অধিক সংখ্যক ফ্লাইট অপারেট করবে। সো এই ব্যয়ের আমরা একটা আয় তৈরি করার চেষ্টা করব। সেই আয় কি আমাদের উদ্বৃত্ত তৈরি করবে কিনা এখনও নিশ্চিত করে বলতে পারছি না, কারণ সকল ব্যয় তো ব্যয়ের মোহ।